বারটা আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা। আমরা দেখলাম যে বাইরে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু শাকসবজি বা কয়েকটা জিনিস খুব ইম্পর্টেন্ট দরকার, তো বাজারের দিকে যেতেই হবে। আর আজকের পাপাইও সেরকম বিকালের দিকে আর কাজে যায়নি বলে ও বললো তাহলে চলো, বেশি রাত করে লাভ নেই, একেতে বৃষ্টি হচ্ছে বাইরে, এখনই বেরিয়ে পড়ি বাজারে, যা টুকটাক দরকারি লাগবে সব নিয়ে নিও। তাই আমরা দুজনেই তাড়াতাড়ি করে জামা কাপড় পরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, আজকে মোটামুটি সকাল থেকে নিম্নচাপ দেখা দিয়েছে। তো ভাবতে ভাবতে আসছিলাম বাজারে কিছু পাবো কি না আদৌ, এসে দেখলাম না, পুরো বাজারটাই বসেছে।
এই বৃষ্টির ওয়েদারে এখন বেরিয়েছি আমরা।
আর বৃষ্টি যতই হোক, লোকের না কেনার বিরাম আছে আর না বাজারে দোকানপাটের বিরাম আছে, তো সবই পাওয়া যাচ্ছে। আর আজকে তো সব থেকে ভালো লেগেছে একটা জিনিস যে আহ বেগুন বলো, উচ্ছে বলো, পটল বলো, সব কি বড় বড়। আমি তো করলা আর উচ্ছেগুলো দেখে অবাক হয়ে যাচ্ছি, এত বড় বড় কেন? আর এই দোকানটাতে যাই নেবে সব কুড়ি টাকা কুড়ি টাকা বলে যাচ্ছে। তো যাই হোক, এখান থেকে একটু করলা, উচ্ছে, পটল নিয়ে নিলাম, আর সেরকম কিছু এখান থেকে নেওয়ার নেই, তো এগুলোই নিলাম। আর বৃষ্টি তো এদিকে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এই দাদাটা একা দেওয়া থাওয়া করছে বলে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারটা আগে দেবে কারটা পরে, আর ওর ওয়েট করার ঠেলায় হাফ ভিজেই গেলাম। যাক, অতি কষ্ট করে ও মোটামুটি দিয়ে দিল মেপে টেপে।
সব কুড়ি। যাও যাও যাও।
এবার যাই একটু মাছ বাজারের দিকে ঘুরে আসি, মাছ বাজারে কি পাওয়া যাচ্ছে একটু দেখি, কারণ মাছটাও নিতে হবে।
এই কি খবর? আমার দোকানদার বাড়া ভাবো টোটো চালাচ্ছে।
তো
আড়াইশো টাকা কাটা। ও মাছটা মোটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা কেজি। মানে সেটাই বলছি, আড়াইশো টাকা কেজি। এই মাছটায় কত কেজি ওজন হতে পারে? পঁয়ত্রিশ টাকা শো, পঞ্চাশ টাকা শো। মাছের তেল দুটো কত?
কি নেবে?
তেল দুটো তিরিশ টাকা। কুড়ি টাকা দাও, নিয়ে নিচ্ছি।
কুড়ি টাকা দেওয়ার জন্য বসে আছে, দেখো লাইট গুলো কত সুন্দর। দেখো দেখো।
মাছ বাজার থেকে বেরিয়ে এসেছি, মাছের দাম এতই বলছে, তো আমরা প্ল্যানটাকে চেঞ্জ করে দিয়েছি। এবার এখান থেকে আর কয়েকটা শাকসবজি আছে, যেমন একটু কুমড়ো নিতে হবে, একটা পেঁপে নিতে হবে,
এই
এই না, এটাকে ব্যাগে ভরে নাও, তুমি ভরে দাও, সব পড়ে যাবে।
আর টুকটাক আর কিছু বাকি আছে, সেগুলো নিয়ে আমরা চলে যাব অন্য জায়গায়। তো চলো,
আটকে গেল।
এইটুকুও ভরতে পারো পারবো।
ও ওইগুলো
এই আমার এইটা পড়ে গেল। আমার
সবজির বাজারে সবজি কেনা তো কমপ্লিট।
নিজের জায়গা নিজেই বোঝা।
তো চলো এবার আমরা যাই একটু মাংসের দোকানের দিকে।
হ্যাঁ।
মাছের যা দাম বলছিল সেই জন্য আমরা প্ল্যানটাকে চেঞ্জ করে মাটনে কনভার্ট করে দিয়েছি। আমরা ভাবলাম মাছের বদলে খাসির মাংস হবে, খাওয়াটাও বেশ ভালো হবে, মনটাও তৃপ্তি পাবে, তাই না?
কিলো দাও, ভালো জায়গা দেখে।
আর দেখে দেখে ভালো দেবা কিন্তু, যাতে পরে আবার একটু একটু চর্বি দিয়ে দিও, বুঝলা? আমার মেটে লাগবে না। হ্যাঁ, চর্বিগুলো এরকম হয়ে গেছে করে বেশি বড় করার দরকার নেই, বুঝেছো? নর্মাল। হ্যাঁ।
পুরোটাই ভিজতে ভিজতে বাজার অলমোস্ট শেষের দিকে। এখন একটু এখান থেকে আমরা নিয়ে নেব মুসুরির ডাল, একটা ঝাঁটা আর একটু গরম মশলা, এইসব টুকটাক আর তেল, টুকটাক জিনিসপত্র নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। অনেকক্ষণ ধরে ভিজছি, আর ভেজা যাবে না, এবার হয়তো ঠান্ডাও লেগে যাবে, জ্বরও এসে যাবে। তো বাজার তো এখানেই কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। দেখা হবে পরের কোনো একটা vlog বা shorts. বাকি এখানেই ভিডিওটাকে আজকে শেষ করে দিচ্ছি। টাটা। আর বৃষ্টির দিনটা দারুণ কাটলো কিন্তু সন্ধ্যাটা।